আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসন্ন বিপিএল নিয়ে যে অনিশ্চয়তা ছিল, বিপিএলে ভালো ক্রিকেটাররা আসবে কিনা, সেটা কিন্তু আমরা পরিত্রাণ পাচ্ছি। আমরা বেশ অনেক বড় বড় নামি দামি ক্রিকেটারদেরকে বিভিন্ন দলে দেখতে পাচ্ছি, তারা বিপিএলে অংশগ্রহণ করবে। আইএল টি20-র সাথে বেশিরভাগ সংঘর্ষ না হওয়ার কারণে আমরা অনেক প্লেয়ারদেরকেই পাচ্ছি, সেটা আলাদা বিষয়। তবে এখন একটা ফ্যান ফেভারিট ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে Rajshahi Warriors management. Fan favourite কেন বলছি, এই ক্রিকেটারকে দলে চেয়ে অনেকেই কিন্তু নিজেদের আগ্রহ পোষণ করেছিলেন। আমিও বিপিএল নিলামের আগে চেয়েছিলাম আসন্ন বিপিএলে নেপালের সন্দীপ লামিচানিকে কোনো একটা দল দলে ভিড়াক, কারণ নেপালের দর্শকদের পাশাপাশি সে একটা ভালো লেগ স্পিনার। সেই সকলের ফ্যান ফেভারিট বিষয়টা বা সকলের মন ভালো করার বিষয়টাকে মাথায় রেখে এবং টিম কম্বিনেশনের সাথে অ্যাটাচ করে আসন্ন বিপিএল এর জন্য রাজশাহী ওয়ারিয়র্স ম্যানেজমেন্ট তারা 25 বছর বয়সী নেপালি লেগ স্পিনার তারকা সন্দীপ লামিচানিকে তারা দলে ভিড়িয়েছে। 2018 থেকে 2025 7 বছর আন্তর্জাতিক কেরিয়ারে সে 66টি ওডিআই এবং 68টি টি20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে। মাঝখানে বিভিন্ন কন্ট্রোভার্সির কারণে, তার লম্বা সময় বিরতির কারণে কিন্তু খুব বেশি ম্যাচ খেলতে পারেনি, আর নয়তো ম্যাচের সংখ্যা 100 পেরোতেও পারতো। বিশ্বব্যাপী 160টা টি20 ম্যাচ খেলেছে এবং সবখানেই তার দুর্দান্ত পারফরমেন্স, সেটা নিয়ে সামনে কথা বলবো। তার আগে সন্দীপ লামিচানিকে দলে ভেড়ানোর পেছনে রাজশাহী ওয়ারিয়র্সের হেড কোচ হান্নান সরকার আজকে একটি ভিডিও বার্তা দিয়েছে। সেই ভিডিও বার্তাতে তারা জানিয়েছে যে আসন্ন বিপিএলে তাদের যে নিলাম থেকে একজন লেগ স্পিনারকে নিয়েছিল দুষ্যন্ত হেমন্তা, শ্রীলঙ্কান, তার এনওসি নিয়ে তারা একটা ঝামেলায় পড়তে পারে, কারণ শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড শ্রীলঙ্কান ক্রিকেটারদের এনওসি নিয়ে কিন্তু একটু গড়িমসি করছে। বিশেষ করে সামনে পাকিস্তান শ্রীলঙ্কা সিরিজ আছে 7 থেকে 12 জানুয়ারি, সেটাকে কেন্দ্র করে প্লেয়ারদেরকে 7 থেকে 10 দিনের একটা লিভ নিতে হবে, যার কারণে দুষ্যন্ত হেমন্তার আসন্ন বিপিএল খেলা নিয়ে কিন্তু একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। সেই জায়গাতে দুষ্যন্ত হেমন্তার বিকল্প বা একটা ভালো একটা ক্রিকেটার দলে ভেড়ানোর যে পারপাস, সেই পারপাস থেকেই অষ্টম বিদেশি এবং ষষ্ঠ ডিরেক্ট সাইনিং বিদেশি হিসেবে রাজশাহী ওয়ারিয়র্স তারা সন্দীপ লামিচানিকে দলে ভিড়িয়েছে। দুদিন আগেই রাজশাহী ওয়ারিয়র্স তারা জিমি নিশামকে দলে ভিড়িয়ে কিন্তু তারা তাদের ফিনিশিং ডিপার্টমেন্টটাকে তারা পাকাপোক্ত করেছে। এখন তারা সন্দীপ লামিচানে এক লেগ স্পিনারকে দলে ভিড়িয়ে কিন্তু তাদের স্পিন শক্তিটা কিন্তু এখন বাড়িয়েছে। সন্দীপ লামিচানে যে 66টা ওডিআই ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে, সেখানে তার উইকেট দ্বিগুণ 135টা উইকেট শিকার করেছে, তাও ইকোনমি রেটটা অনেক কম, মাত্র 4.48 ইকোনমি রেটে। আবার আন্তর্জাতিক টি20 ক্রিকেটে যে 68টা ম্যাচ খেলেছে, সেখানেও প্রায় দ্বিগুণ উইকেট শিকার করেছে, 129টা উইকেট শিকার করেছে মাত্র 6.03 ইকোনমি রেটে। আন্তর্জাতিক ক্রিকেটে মাত্র 6 ইকোনমি রেটে বল করা খুবই প্রশংসা পাওয়ার একটা দাবিদার সে। এছাড়া তার যে সব ধরনের টি20 মিলিয়ে যে 160 ম্যাচ রয়েছে, সেখানেও দুর্দান্ত বোলিং করেছে, 237টা উইকেট শিকার করেছে মাত্র 6.62 ইকোনমি রেটে। বেস্ট বোলিং ফিগার তার 9 রান দিয়ে 5 উইকেট, এটা তার ওভারঅল টি20-র কেরিয়ার। এছাড়া কিন্তু সন্দীপ লামিচানে যে বিপিএল প্রথমবার আসছে বিষয়টা এরকম না, 2019 বিপিএলও খেলেছিল এবং সেবার দুর্দান্ত পারফর্ম করার একটা প্রমিস দেখিয়েছিল, কিন্তু হয়তোবা শেষ পর্যন্ত সেটা করতে পারেনি, 6 ম্যাচ খেলে 4টা উইকেট শিকার করেছে। তবে ইকোনমি রেটটা ছিল খুবই ভালো, 5.66 ইকোনমি রেটে বল করেছে। এছাড়া যদি একদম রিসেন্ট পারফরমেন্সের কথা বলি, এবছর সন্দীপ লামিচানে নেপাল জাতীয় দলের হয়ে 10টা টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে দ্বিগুণ উইকেট শিকার করেছে, 21টা উইকেট শিকার করেছে মাত্র 5.39 ইকোনমি রেটে। বেস্ট বোলিং ফিগার ছিল তার 18 রান দিয়ে 5 উইকেট। এমনকি সদ্য শেষ হওয়া যে নেপাল প্রিমিয়ার লিগ, সেখানে কিন্তু সে সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছে। নেপাল প্রিমিয়ার লিগের দল বিরাটনগর কিংসের হয়ে 9 ম্যাচ খেলে 17টি উইকেট শিকার করেছে, মাত্র 4.91 ইকোনমি রেটে। বেস্ট বোলিং ফিগার ছিল তার 11 রান দিয়ে 4 উইকেট। পাশাপাশি নেপালের হিউজ একটা ফ্যান বেস কিন্তু এখন আছে। অলরেডি নেপালের ফ্যান্সরা কিন্তু সন্দীপ লামিচানের রাজশাহী ওয়ারিয়র্সের হয়ে দল পাওয়াটাকে তারা উইশ করছে। এবং বর্তমানে যে রাজশাহী ওয়ারিয়র্সের ফেসবুক পেজের যে বেহাল দশা, আমি যখন ভিডিওটা শুট করছি তখন 53,000 ফলোয়ার আছে তাদের। এখন যেহেতু নেপালের এত বড় একটা ফ্যান বেজ রয়েছে এবং নেপালের একটা সবচেয়ে বড় তারকাকে তারা দলে ফিরিয়েছে, সেই হিসাবে আমি আশা করবো রাজশাহী ওয়ারিয়র্সের পেজটা খুব শীঘ্রই লাখের ঘরে পৌঁছাবে যদি সম্ভব হয়। কারণ নেপালের একটা বড় ট্রোল ক্রিকেট পেজ রয়েছে, সেই পেজ থেকে কিন্তু সেখানে কমেন্ট আমি একটা দেখতে পেয়েছি। তো এই ছিল সবশেষ আপডেট আসন্ন বিপিএল এর অষ্টম বিদেশি ক্রিকেটার এবং ষষ্ঠ ডিরেক্ট সাইনিং বিদেশি ক্রিকেটার হিসেবে রাজশাহী ওয়ারিয়র্স তারা 25 বছর বয়সী নেপালি লেগ স্পিনার সন্দীপ লামিচানেকে দলে ভিড়িয়েছে। আল্লাহ হাফেজ।